আমার বাবা না আমাকে বলেছে এবার যদি পরীক্ষায় পাশ না করতে পারি তাহলে রিক্সাওয়ালা ছেলের সাথে আমাকে বিয়ে দিয়ে দিবে।
এই অন্য ঠিক করো, তুমি কিন্তু অতিরিক্ত করছো, আমি এগুলি পছন্দ করি না। তুমি আমাকে সবার মতন দেবো না। আঙ্কেল খুব বিশ্বাস করে তোমাকে আমার হাতে তুলে দিয়েছে। আঙ্কেল এটাও বলেছে তোমার মতন এত বড় সেনা মেয়ের জন্য সে ছেলে মাস্টার রাখবেন। সে আমাকে বিশ্বাস করে, আমাকে সে সম্মান করে, তাই আমি তোমাকে পড়াইতে আসি। আর তুমি কি সব আজে বাজে চিন্তা করছো?
স্যার, আমার এগুলো ভালো লাগে না, আমার তো শুধু আপনাকেই ভালো লাগে।
আল্লাহ, আমি মেয়েটাকে নিয়ে কোথায় যাবো? তুমি যদি এভাবে করতে থাকো না, আঙ্কেলকে সবকিছু খুলে বলো।
Sir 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 please sir, আপনি আব্বুকে কিছু বলেন না। আপনি যদি আব্বুকে কিছু বলেন তাহলে আমাকে বাড়ি থেকে বের করে দিবে।
ঠিক আছে, বসো এখানে, মন দিয়ে পড়াশোনা করো, আমাকে পড়া দাও, বসো এখানে। আর শোনো, তুমি পড়াগুলো কমপ্লিট করবে, ঠিক আছে?
আনরোমান্টিক মাস্টার, কিচ্ছু বোঝে না, ভালোও লাগে না।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সাথে দেখা হয়ে ভালোই হলো। আপনার সাথে আমার কিছু কথা আছে।
কি প্রথম মাস্টার?
আঙ্কেল, আপনি আমার উপর রাগ হইয়েন না। আমি আসলে আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আগেই। আমি মনে হয় আপনার কথাটা রাখতে পারছি না। আমি রিয়াকে আর পড়াতে পারবো না।
কি বলছেন মাস্টার? কেন রিয়াকে পড়াতে পারবেন না?
আপনি ওর বিয়ে ঠিক করে ওকে বিয়ে দিয়ে দেন। আর আমি এর চেয়ে বেশি কিছু আর বলতে পারবো না। আমি তাহলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিও জয়নাল চাচা, মাইয়া বিয়া দিলেন, একটু খবরও পাইলাম না।
সুমন মিয়া, তুমি এগুলো কি কইতাছ? তোমার কথার আগা পাছা তো আমি কিছুই বুঝতাছি না।
ও মা, ইয়া দেখি লাগে যে ভাজা মাছটা উল্টে খাইতেও জানে না। আরে কাকা, আপনার মাইয়ারে যেই মাস্টারে পড়াইছে ওই মাস্টারের তো আপনি ঘর জামাই বানাইছেন, মনে করছেন আমরা কিছু জানি না।
কিসের মাস্টার আমি ঘরের মধ্যে জামাই করছি? হ্যাঁ, ফাজলামি করার জায়গা পাও না, উল্টা পাল্টা কথাবার্তা কও।
যাই হোক, আচ্ছা কাকা বাদ দেন, আমগো মহল্লায় একটা মিলাদ হইতেছে কালকা, তো বেশি না, আপনার লইগা দুই হাজার টাকা চাঁদা দোষী, এই চাঁদার টাকাটা কালকে পাঠাইয়ে দেন।
তোমার আবার কিসের মিলাদ? হ্যাঁ, তোমরা জীবনও জানো মসজিদে নামাজ পড়ার জন্য, তোমরা আবার আমার কাছে দুই হাজার টাকা চান্দা চাইতেছ? হ্যাঁ, এই টাকা কি গাছের গোটা যে ছিঁড়া টান দিয়ে তোমাকে দিয়ে দেবো?
চাচা, যদি চাঁদাটা কালকে না দেন তাহলে অন্যদিকে কিন্তু সমস্যা হয়ে যাবে চাচা, কথাটা মনে রাখেন। হুম।
আচ্ছা যাও যাও যাও, সমস্যা করো কইরো। জয়নাল ফকির একটুও ডরায় না, কইরো যাও।